রব বলেন তিন কাজ করবে যারা, তাদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব আমি। কয় কাজ করবে যারা? তিন কাজ করবে যারা, গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব। আজকে থেকে নামাজ ছাড়বা না, বিগত জীবনে যেগুলো পড়ো নাই সেগুলো রব নেকি দ্বারা বদলায় দিবে। হচ্ছে কি রে? আজকে থেকে ছবি দেখবা না, বিগত জীবনে ছবি দা দেখছো সব বদলায় দিবে। আপনাকে তো ফুয়া বারো, যারা ছবি দেখছে তাকে ফুয়া বারো, ছবিও দেখলো আবার বদলাইও দিব। খুশিও না এরা, খুশি কি ছবিও দেখে ফেলাইলেন, এখন আবার কি? ইল্লা মান তাবা, যারা তওবা করলো, ওয়া আমানা, ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহা, আজকে থেকে নেক আমল করলো। কয়টা? এক নাম্বার তওবা করলো, দুই নাম্বার ঈমান আনলো, তিন নাম্বার আমলে সালেহ করলো। ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই মানুষগুলো না, এদের গুনাহগুলোকে আমি নেকি দ্বারা বদলিয়ে দিব। এরপরে কি? ওকানাল্লাহু, কেন করবেন? রব বলেন আমি যে গফুর এর জন্য করব। কেন করবেন? আমি যে রহিম এর জন্য করব। আল্লাহ, চলো বন্ধু আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আজ থেকে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, মসজিদ তোমাকে ডাকে, তুমি যখন মসজিদের দিকে দিয়ে হন হন করে চলে যাও, হন হন করে মসজিদের সামনে দিয়ে চলে যাও, আজান হওয়ার পরে, একামতের আগে, একামতের পরে হন হন করে মসজিদের সামনে দিয়ে চলে যাও। মসজিদ তখন ডেকে ডেকে কি বলে জানেন? চলে যাচ্ছ, আসবে না, তোকে আসতেই হবে। ইচ্ছা আসবে না, আমার এখানে খাটে করে তোকে আনা হবে। পায়ে হেঁটে আসবি না, কাঁধে করে আসবি। বলেন কি বলে? বলেন বলেন, পায়ে হেঁটে আসবি না, কাঁধে চড়ে আসবি, আসতেই হবে তোকে। অজু করে আসবি না, তখন গোসল করে আসবি। কি বলেন? আর তুমি যদি বলতে পারো না আমি গোসলও করবো না, যাবো না, কাঁধে চড়েও যাইতাম না, that's okay, তোমার ছুটি, যাও। বলেন, বলেন না কেন তাহলে? বলেন। সুম্মা ইলাইনা তুরজাউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি পায়ে হেঁটে এখন আসো, তখন তোমাকে উঠায় নিয়ে আসবে দুলা বানায়া। এখন যদি পায়ে হেঁটে না আসো, তখন উঠায় নিয়ে আসবে আসামি বানায়া। এখন যদি পায়ে হেঁটে আসো ফজরে, এখন পায়ে হেঁটে আসো জোহরে, আসরে, মাগরিবে, এশায়, তখন তোমাকে দুলহা বানায় নিয়ে আসবে, আতর লাগায়া, খুশবু মাইখা। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা জান্নাতের ফুল দিয়া তুমি ঘর থেকে বের হবা, কোটি কোটি ফেরেশতা আসমান থেকে জান্নাত থেকে ফুল না শুধু মারবে, ফুলেল ফুলেল শুভেচ্ছা। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। শুধু বলবে সালাম সালাম। এখন যদি এখতিয়ারি মসজিদে যাও, এখন যদি পাঁচবার মসজিদে পা হেঁটে যাও, ফজরেও যাও, জোহরেও যাও, আসরেও যাও, মাগরিবেও যাও, এশায়েও যাও, তখন আসবা বন্ধু বলে বন্ধু হিসাবে, তখন আসবা শুধু বন্ধু নয় বন্ধুর বন্ধু হিসাবে, তখন আসবা শুধু বন্ধু নয় ওয়ালিউর রহমান হিসাবে। কি আর যদি এখন না আসো, শেষে আসতে তো হবে। আসামিরে যেমন বাইন্দা আনে তেমন তিনটা বান্দি আনবে। আসা তো ঠিক, হ্যাঁ, যাওয়া ঠিক তো, জোরে কয় না, ঠিক তো? তো কবে যাবেন জানা নাই, তো মসজিদে কবে যাব? ফজর থেকে। বলেন ইনশাআল্লাহ বলেন। আসলে মূলত মসজিদে যায় না কেন? ওরা নামাজ পারে না, এই জন্য অনেকে যায় না। বাস্তব না বাস্তব? এবার বলে নামাজ পারে না কেন? ওরা নুরানি মাদ্রাসা যায় নাই এজন্য। কি বুঝে আসছে? আপনার বাচ্চাকে যদি আপনি হেফজখানা দিয়ে দেন, নুরানি দিয়ে দেন, দশটা বছর, সাত আট নয়, জন্মের সাত আট নয়, ছেলেকে দিয়ে দেন সাত আট নয়, মেয়েকে দিয়ে দেন সাত আট নয়, এই তিন বছর আপনার যেই বাচ্চাটা স্কুলে দিল, যেই বাচ্চাটা মাদ্রাসায় আসলো, এবার প্রতিযোগিতা লাগান, দেখেন কার বাংলা সুন্দর, কার ইংরেজি সুন্দর, কার কোরআন সুন্দর, কার চেহারা সুন্দর, কার জিন্দিগি সুন্দর, কার জীবনযাত্রা সুন্দর। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আল্লাহ করা যায়। একটা যাওয়ার সময় বলে আসসালামু আলাইকুম, আরটা যাওয়ার সময় বলে হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম।
বাস্তব না বাস্তব? কেন বুঝলাম না, বুঝলাম না। তিনটা বছর আপনার সন্তানকে আমাদের হাতে তুলে দেন, আপনার আপনার সন্তানকে মানুষ বানিয়ে আপনার কোলে ফিরিয়ে দিব। জান্নাত থেকে আসা বাচ্চাকে জান্নাতি বানিয়ে ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বলেন জান্নাত থেকে আসা বাচ্চা, বলেন জান্নাতি বানিয়ে আপনার কোলে তুলে দিব, বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, যদি এই মানুষটা হাফেজ না হইতো, এই মানুষটা কোরআনের সাথে সম্পর্ক না হইতো, এই মানুষটার কোরআনের সাথে সম্পর্কের বরকতে এখন এতগুলো মানুষ জমা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, যদি শামসু সাহেব হাফেজ না হইতো তো কি ওনার মতো মাজুর মানুষ কোথায় কি করে, কোথায় থাকে, উনি কোথায়? আরে সুবহানাল্লাহ বলেন, এটা কি? আমি তোকে এটা কোরআন, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। পাওয়ালা লাগলেও দামি, পা ছাড়া লাগলেও দামি। আমিও একসময় ওনার মতো দুই ক্লাসে চলতাম, দুইটা ক্লাস। তা আমি আর শামসু ভাই একদিন আমার গাড়ি থেকে একসাথে নামছি, উনি একদিক দিয়ে আরেকজন পুরো মানুষ ছায়া রয়েছে, কি যে নামে হ্যাঁ লাডিওলা। আল্লাহ আল্লাহ হাফেজ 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 শামসু সাহেবকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন, আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরো করে দেন, আল্লাহ মাদ্রাসা মুস্তাকিল ভবনের ব্যবস্থা করে দেন, আল্লাহ মাদ্রাসার জন্য এখানে একটা মসজিদের ব্যবস্থা করে দেন, আল্লাহ মাদ্রাসার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে খাজানার অভাব আছে? আসেনি অভাব? ইনশাআল্লাহ দিবেই দিবে মালিক ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জায়গা এটা নেই, বাগান এটা নেই, কাটছেন, গাছ কাটছেন, সুপারি গাছ কাটছেন, বাগান কাইটা কি বানাইছে? বাবা, সুপারি বাগান কেটে জান্নাতের বাগান সাজিয়েছে। কাটলো কি, হইল কি? আরে সুবহানাল্লাহ, কাটছে সুপারি গাছ, হয়ে গেছে জান্নাতের বাগান। কোরআনের মাদ্রাসা সরাসরি জান্নাতের বাগান, কোরআনের মাদ্রাসা সরাসরি জান্নাতের বাগান, আর কোরআনের ছাত্রগুলো সরাসরি জান্নাতের ফুল। জান্নাতের কি ফুল? মাঝে মাঝে দেখতে আসবেন, জান্নাতের ফুল দেখে যাই। কি আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। আচ্ছা, এই মাদ্রাসা না হয়তো এখানে আমাদের আসার কোনো সুযোগ ছিল কি? আমি ভূতের বিয়ের দাওয়াত দিয়েন আমু, কিয়ামত পর্যন্ত হইতো না। আরে কথা বুঝেন নাই? আর ওই কোরআনওয়ালা, এক কোরআনওয়ালা দাওয়াত দিছে, একটা দৌড় দিছে। কি আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার ঘরের ব্যবস্থা করে দেন। আল্লাহ এই মাদ্রাসার জন্য সমস্ত ব্যবস্থা আপনি করে দেন। এই গ্রামের সমস্ত বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানান, এই গ্রামের সমস্ত মেয়েগুলোকে কোরআনওয়ালা বানান। মেয়েদের জন্য কিছু করবেন না? বালিকাদের তো নিতে হবে। বালিক নুরানি প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর বালিকাদেরকেও নিতে হবে। নিতে হবে কিনা বলেন? সমাজে মেয়েদের সংখ্যা এখন পুরুষের সংখ্যা থেকে বেশি, তো ওদেরকে না পড়ালে কিভাবে হবে? ওদেরকেও পড়াইতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমি কিন্তু আমার ওয়াজের প্রথম পয়েন্টে রয়ে গেছিলাম, বুঝেন নাই? বলুন আলহামদুলিল্লাহ। এই শব্দ থেকে আমি এত দূর চলে গিয়ে এখানে আসছি।